অধিবিদ্যা কী এবং অধিবিদ্যার সম্ভবপরতা কতটুকু রয়েছে সেইটাকে নিয়ে আজকের আমি আলোচনা করব। অধিবিদ্যা, যেটাকে ইংলিশে বলা হয় মেটাফিজিক্স। অধিবিদ্যা সংক্রান্ত প্রায় সব কিছুই রয়েছে বিতর্কমূলক, সঠিক কোনো সিদ্ধান্ত পাওয়া যায় না। যারা নিজেদের অধিবিদ্যাবিদ মনে বলে মনে করছে তাদের নিজেদের মধ্যেও কিন্তু অনেক কিছু নিয়ে বিতর্ক রয়েছে। অধিবিদ্যায় কী পদ্ধতি ব্যবহার করা উচিত, কী কাজ করা উচিত, এই রকম বিভিন্ন রকম প্রত্যেকে মতবাদ দেয়, কিন্তু তাদের মধ্যে কোনো ঐক্যমত্য নেই। তবে গতানুগতিক দর্শনে যা অধিবিদ্যা বলে খ্যাত তাতে কী জাতীয় প্রশ্ন তোলা হয় তা লক্ষ্য করলে অধিবিদ্যা সম্বন্ধে যেটা একটা ধারণা করা যাবে, যেমন আত্মা কী, এই জগৎ কী, এই জগতের অস্তিত্ব কী, পারমার্থিক সত্য আছে কি না, এই জগৎ চিন্ময় না মৃন্ময়, পরম সত্তা কী, দেশকাল, এইসবের সব কিছু কিন্তু একটা আলোচনা রয়েছে। তারপরে মনোনিরপেক্ষ একটা জগতের একটা সব কিছুর মধ্যে একটা স্বতন্ত্র সত্তা রয়েছে, এসব আধিবিদ্যক প্রশ্ন। সুতরাং বোঝা যাচ্ছে যে আধিবিদ আধিবিদবাদীরা যারা নিজেদের অধিবিদ্যা মানে আধিবিদ্যক বলে দাবি করছে বা অধিবিদ বলে অধিবিদবাদী বলে দাবি করছে, তাদের মধ্যেই কিন্তু মতানৈক্য রয়েছে। এই জগৎ কী, জগৎ কীভাবে সৃষ্টি হলো, অধি সত্তা কী, জগৎ চিন্ময় না মৃন্ময়, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু সঠিকভাবে একরকমভাবে তাদের মতামত দিতে পারেনি। সুতরাং বোঝা যাচ্ছে যে অধিবিদ্যা নিয়ে যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু অনেক বিতর্কমূলক। এখন আমরা যদি সত্তা বা অস্তিত্বের দিক থেকে দেখি যেটাকে, তখন দেখা যাবে যে এগুলো কিন্তু দেখা যাবে যে মানে বাস্তবতা এবং আপাত দৃষ্টিতে যদি রিয়েল মানে সত্তা বা অস্তিত্ব, কিসের অস্তিত্ব রয়েছে, এই অস্তিত্বটা কি, এগুলো অধিবিদ্যার কেন্দ্রবিন্দু। এটি সত্তার সাধারণ বৈশিষ্ট্য এবং অস্তিত্বের বিভিন্ন ধরন নিয়ে অনুসন্ধান করছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে অধিবিদ্যা নিয়ে সঠিকভাবে আলোচনা করা খুব শক্ত। বাস্তবতা এবং আপাত দৃষ্টিতে অর্থাৎ রিয়েলিটি ভার্সেস অ্যাপিয়ারেন্স, আমাদের ইন্দ্রিয়লব্ধ অভিজ্ঞতা এবং বাস্তবতার প্রকৃত যে প্রকৃতির মধ্যে পার্থক্য কী, যেমন সময় ও স্থান কি, কেবল মানুষের মনের ধারণা নাকি এদের বাস্তব স্বাধীন অস্তিত্ব রয়েছে, এইটা নিয়েও কিন্তু অধিবিদবাদীদের মধ্যে প্রশ্ন রয়েছে এবং তাদের মধ্যে বিতর্ক রয়েছে। আবার কারণ ও কার্য নিয়ে দেখা যাচ্ছে কজ এবং এফেক্ট যেটা, সেটাকেও যদি দেখা যায় জগতে প্রতিটা ঘটনার কি কোনো কারণ আছে, কার্যকারণ সম্পর্ক কিভাবে কাজ করছে, এটা নিয়ে অধিবিদবাদীদের মধ্যে বিভিন্ন রকম বিতর্ক এবং প্রশ্ন রয়েছে। আবার স্বতন্ত্র পদার্থ যেটাকে বলা হচ্ছে সাবস্ট্যান্স, কোনো কিছুর মৌলিক ভিত্তি বা সারবস্তু কি যা এটিকে অন্য সব কিছু থেকে আলাদা করছে, সুতরাং প্রত্যেকের একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, তাই স্বতন্ত্র পদার্থ হিসাবে বলা হচ্ছে। আবার সর্বজনীনতা এবং বিশেষত্ব, ইউনিভার্সালস এবং পার্টিকুলার্স যেগুলোকে বলা হচ্ছে, একই ধর্ম বা বৈশিষ্ট্য যেমন লালত্ব, মনুষ্যত্ব বহু ভিন্ন বস্তুর মধ্যে কিভাবে বিদ্যমান থাকতে পারে, যেমন হলুদ রঙের মধ্যে হলুদত্ব, হলুদত্ব, মানে যে যে বিষয়টা, যে বিষয় একটা নির্দিষ্ট প্রকৃতি, নির্দিষ্ট জীব, নির্দিষ্ট কালার, মানে এক একটা বিষয়ের উপর কিন্তু এক একটা বিষয় বিদ্যমান। আবার মন এবং শরীর, মাইন্ড অ্যান্ড বডি, মন শরীর থেকে আলাদা কোনো সত্তা নাকি চেতনা ও মস্তিষ্কের মধ্যে সম্পর্ক রয়েছে, নাকি এদের মধ্যে সম্পর্কটা কি? অধিবিদ্যা প্রায়শই এই ধরনের মৌলিক ধারণা নিয়ে আলোচনা করছে। সময়, স্থান, ঈশ্বর, স্বাধীনতা, সম্ভাবনা এবং পরিচয়, যেটাকে বলা হচ্ছে আইডেন্টিটি, এইগুলো নিয়েও কিন্তু অধিবিদরা আলোচনা করে থাকে। অধিবিদ্যার লক্ষ্য হলো আপাত সৎ বস্তু থেকে প্রকৃত সৎ, অর্থাৎ স্বয়ং সৎ বস্তুকে পৃথক করা, বস্তুর প্রকৃত ধর্ম বা সার ধর্ম নির্ণয় করা। সাধারণভাবে বলতে পারি অধিবিদ্যার মুখ্য আলোচনার বিষয় হলো সত্তা এবং অস্তিতা। এই লক্ষ্য, একে লক্ষ্য করে অধিবিদ্যার ধ্রুব লক্ষ্য আলোচনা করার একটা প্রবণতা রয়েছে এবং এই বাস্তব অভিজ্ঞতা এবং এখানে একটা বিশ্বাস কাজ করে। বস্তু যেভাবে সাধারণ আমরা যখন দেখছি, যত মানে যেমন অনুভবে আমরা যেটা পাচ্ছি, যেটা ধরা দিচ্ছে, তা বস্তুর প্রকৃত রূপ নয়, তা হলো বস্তুর বাহ্য রূপ বা অবভাস। বস্তুর যে রূপ আমাদের বোধ মানে বাইরে আসছে বা বোধে আসছে সেটা হচ্ছে অবভাস, কিন্তু অবভাস অবভাস রূপে চিহ্নিত হয়ে আমাদের বোধে আসে না, তাও প্রকৃত সত্তার দাবি নিয়ে উপস্থিত হচ্ছে। কাজেই জ্ঞাত বিষয়ের কোনোটি অব কোনটি মানে অবভাস, কেবল অবভাস, সুতরাং চরম সত্তা নয়, একটা বাহ্যিক তার একটা রূপ দেখা যাচ্ছে, আর কোনটির পরম সত্য রয়েছে সেটা কিন্তু আমাদের আলোচনা করার দরকার রয়েছে। এবং এই আলোচনাই হচ্ছে অধিবিদ্যা। কোনটা অবভাস, কোনটা বস্তুর প্রকৃত রূপ, কোনটা একেবারে রিয়েল, সেইগুলো প্রকৃতভাবে আলোচনা করা হচ্ছে অধিবিদ্যার কাজ। অধিবিদ্যার তো আমি প্রথম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। এবারে দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অধিবিদ্যা সম্বন্ধে এই দাবি করা হচ্ছে যে অধিবিদ্যার সমস্যা সর্বাপেক্ষা মৌলিক এবং সবচেয়ে ব্যাপক। সবচেয়ে বেশি মৌলিক কেননা দাবি করা হয় অধিবিদ্যার যে সব সমস্যা আলোচনা করা হয় সেই সবের সমাধান না হলে অন্যান্য বিশেষ সেইগুলো যেগুলো ব্যাপক সেই সব সমস্যারও সমাধান খুঁজে পাওয়া যায় না। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের সব কিছুর সমস্যার সমাধান খুঁজে পেতে হবে। যেমন গণিতের ক্ষেত্রে অনুসন্ধান করতে হলে গাণিতিক পদার্থের যথা সংখ্যার যে বাস্তব সত্তা রয়েছে নাকি এসব কল্পনা প্রসূত, সেটাও আমাদের জানতে হবে এবং এই জাতীয় সমস্যা সমাধানের জন্য অধিবিদ্যক আলোচনার প্রয়োজন। সুতরাং গণিতের ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকেও যদি আমরা যদি সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে সেটা ঠিক, সেটাকেও কিন্তু আমাদের অধিবিদ্যক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করতে হবে। তারপর অধিবিদ্যার অনুসন্ধান পদ্ধতি সর্বব্যাপক বলে দাবি করা হয়।
এই দাবির সমর্থনে বলা হচ্ছে প্রত্যেক বিজ্ঞান প্রকৃতির একটা বিশেষ বিভাগ, বিশেষ একটা প্রকারের ক্রিয়া, ধারণা, তারা কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট বিষয় নিয়ে তারা তাদের যে নিয়ম রয়েছে সেইগুলো নিয়ে বিজ্ঞানের খণ্ডিত সীমাবদ্ধ দৃষ্টিতে কিন্তু সমগ্র বিশ্বের স্বরূপ ধরা দিতে পারে না, কেননা তারা যেহেতু পার্টিকুলার এক একটা দিক নিয়ে তারা বর্ণনা করে থাকে। আর বিজ্ঞানীরা অধিবিদ্যের মতো ব্যাপক সামগ্রিক সমস্যা আলোচনা করে না। সুতরাং সামগ্রিক রূপটা যখন অধিবিদ্যা বা অধিবিদ্যকবাদীরা তারা আলোচনা করে, কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা যেভাবে আলোচনা করছে অধিবিদবাদীরা কিন্তু সেইভাবে আলোচনা করছে না। যেমন বিজ্ঞানীরা জড়ের প্রকৃতি, জড় পরমাণুর যে অন্তর্গঠন নিয়ে বিশদ আলোচনা করে থাকে, কিন্তু বিশ্ব প্রকৃতি কেবল জড় উপাদান দ্বারা গঠিত কিনা, জড়ই একমাত্র সৎ পদার্থ কিনা, নাকি চৈতন্যের পরম সত্য রয়েছে, এই সব প্রশ্ন সম্বন্ধ সম্পূর্ণভাবে উদাসীন থাকে। কেননা তারা তো তাদের একটা নির্দিষ্ট আলোচনার বিষয় রয়েছে বিজ্ঞানের, কিন্তু যে সামগ্রিক যে একটা আলোচনা, এই যে তাদের যে অন্তর্গঠন, তাদের যে বিশ্ব প্রকৃতি, এইগুলো কিন্তু সায়েন্স কখনো আলোচনা করতে পারে না। তাই চৈতন্যের পরম সত্য আছে কি, চৈতন্য, এইগুলো কিন্তু দেখা যায় যে অধিবিদ্যার আলোচনার বিষয়বস্তু। এইসব প্রশ্ন সম্বন্ধে সম্পূর্ণভাবে বিজ্ঞান উদাসীন থাকে। কাজেই দাবি করা হয় যে অধিবিদ্যক সমস্যা সবচেয়ে মৌলিক এবং ব্যাপক। কেননা অধিবিদ্যা যদি আমরা যদি এই রকম দৃষ্টিভঙ্গি থেকে দেখি, এত যদি ভালোভাবে যদি বিচার করা হয়, তাহলে দেখা যাবে যে বিজ্ঞানের ঊর্ধ্বে অধিবিদ্যা। অধিবিদ্যার যে তৃতীয় নম্বর বৈশিষ্ট্যটা রয়েছে সেইটা হলো অধিবিদ্যা সম্বন্ধে এটা দাবি করা হয় যে অধিবিদ্যা বিনা বিচারে কোনো কিছুই মেনে নেয় না। অন্যান্য বিদ্যা যেমন বিজ্ঞান কতকগুলো পদার্থের অস্তিত্ব বা কতগুলো সূত্রের সত্যতা তারা বিনা বিচারে মেনে নেয়। কাজেই এই সব বিদ্যায় যেসব সিদ্ধান্ত করা হচ্ছে সেই সব নিঃসন্দিগ্ধ সত্য বা চরম সত্য বলে গণ্য হতে পারে না, কেননা এরা তো বিনা বিচারে অনেক কিছু সূত্র ফর্মুলা যেগুলো মেনে নিয়ে থাকে। কিন্তু অধিবিদরা আত্মসমালোচনা করতে ভয় পায় না। অধিবিদরা আত্মসমালোচনাকে কিন্তু অনুসন্ধান করে তারা কিন্তু সঠিক সিদ্ধান্তে আসার চেষ্টা করে। অর্থাৎ অধিবিদ্যা নিজেই যথার্থ বিচার করে, এমনকি অধিবিদ্যা সম্ভব কিনা এ প্রশ্ন অধিবিদ্যা আলোচিত হতে পারে। যারা তারা বিচার করছে সেটাও কিনা সম্ভব সেটাও নিয়ে অধিবিদবাদীরা তারা আলোচনা করছে। এ দাবিও করা হয় যে পদে পদে আত্মসমালোচনা করা করে বলে অধিবিদ্যার সিদ্ধান্ত কিন্তু সবসময় নিঃসন্দিগ্ধভাবে সত্য হচ্ছে, কেননা এরা যেভাবে সমালোচনা করছে, আত্মসমালোচনা করছে এবং যতক্ষণ পর্যন্ত সঠিক সিদ্ধান্তে না আসতে পারছে ততক্ষণ পর্যন্ত এরা তাদের আলোচনা চালিয়ে যাচ্ছে। তাই অধিবিদ্যা কখনো ভুল হতে পারে না। যেমন এটা একটা লাল ফুল, বিষপানে মৃত্যু হয়, এই সব নিঃসন্দিগ্ধ সত্য নয়, সংশয়যোগ্য।
কিন্তু অধিবিদ্যক বাক্য যেমন আমি সংশয় করি এবং আমার অস্তিত্ব আছে, অধিবিদবাদীরা তাদের বাক্য হচ্ছে সংশয়াতীত। এই জাতীয় বাক্যের সত্য সম্বন্ধে আমরা কিন্তু কখনো সংশয় পোষণ করব না। যেমন অধিবিদবাদীদের সম্বন্ধ থেকে দেখা যাচ্ছে যে অধিবিদবাদীরা ভিন্ন আর কেউ মানবেন বলে সন্দেহ নয়, কেননা অধিবিদবাদীরা তারা এমনভাবে তারা বিচার করছে বা এমনভাবে তারা প্রমাণ করার চেষ্টা করছে যেখানে কেউ কোনো সংশয় করতে পারবে না, বা তার যে নিজস্ব অস্তিত্ব রয়েছে কিংবা সে যেটা প্রমাণ করছে সেটাকে কেউ কখনো মিথ্যে বলে দাবি করতে পারবে না। অধিবিদ্যা কতটুকু সম্ভব, এখানে তাহলে প্রশ্ন দেখা দিচ্ছে অধিবিদ্যার সম্ভবপরতা নিয়ে। অধিবিদ্যা বলে কোনো বিদ্যা সম্ভব এ কথা অনেকে স্বীকার করেন না, কেননা তাদের মতে অনুভব ভিন্ন জ্ঞান হতে পারে না, বা অনুভবগম্য প্রাকৃত পদার্থ ভিন্ন অন্য কোনো পদার্থ যেমন অতীন্দ্রিয় পদার্থ নেই বলে তারা দাবি করছে। যারা যেটা দেখা যাচ্ছে সেটাকেই সত্য বলে মানছে, বা যা আছে কিনা তা জানা যেটা নেই সেটা জানা সম্ভব নয়। কিন্তু অধিবিদ্যা আলোচ্য বিষয় হলো অতীন্দ্রিয় জগৎ, সুতরাং অধিবিদ বা হচ্ছে অসম্ভব, কেননা যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না। হিউম, কান্ট, কোতে, হারবার্ট স্পেন্সার সাধারণভাবে সব জড়বাদী প্রকৃতবাদী তারা দৃষ্টিবাদী, তারা কিন্তু এই মতের সমর্থক। যারা আবার অধিবিদ্যা বলে কোনো পরাবিদ্যার সম্ভবপরতা স্বীকার করেন না, তাদের প্রকৃত বক্তব্য হলো অধিবিদ্যক বাক্যের সত্যতা মিথ্যাত্ব বৈজ্ঞানিক বাক্যের সত্যতার মিথ্যাত্বের মতো সুনির্দিষ্টভাবে নির্ণয় করা যায় না, কেননা এরা অতীন্দ্রিয় বিষয় নিয়ে আলোচনা করে। এক কথায় অধিবিদ্যার বাক্য যাচাইযোগ্য নয়। অভিযোগ মেনে নিলে কেবলমাত্র একথাই স্বীকার করতে হয় যে অধিবিদ্যা বিজ্ঞান নয়, অধিবিদ্যা বিজ্ঞান নয়, কিন্তু বিজ্ঞান থেকে ব্যাপকতর উচ্চতর বিদ্যা, যেহেতু অতীন্দ্রিয় বিষয় নিয়ে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করে, সেই জন্য বলা হচ্ছে যে বিজ্ঞানের থেকেও অধিবিদ্যা উচ্চতর বিদ্যা, এটা অধিবিদ্যের দাবি। কিন্তু অধিবিদ্যা বিজ্ঞান নয় এই সত্য থেকে কথা নিঃসৃত হয় না যে অধিবিদ্যা অসম্ভব। অধিবিদ্যা বিজ্ঞান নয়, সুতরাং অধিবিদ্যা অসম্ভব এ কথা বলার অর্থ বিজ্ঞান ছাড়া অন্য সব বিদ্যার যে সম্ভবপরতা অস্বীকার করা। সব বিষয়ে বিজ্ঞানীকরণ যদি সম্ভব হতো তাহলে অধিবিদ্যা কেন, দর্শন বলেই তাহলে কিছু থাকতো না। কিন্তু সব আলোচনায় বিজ্ঞানীকরণ কখনোই সম্ভব নয়। বিজ্ঞানী জ্ঞানের একমাত্র আদর্শ বিজ্ঞানকে তাহলে অনেক উঁচুতে স্থান দেওয়া হচ্ছে। যাচাইযোগ্য বাক্য হিসাবে গণ্য অন্য কোনো বাক্যের সত্যতা ঘোষণা করা যায় না। এই সব কথা মেনে নিলে তবেই অধিবিদরা অসম্ভব বলে মনে করছে। কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান ভিন্ন অন্য কিছুই জ্ঞান বলে গ্রাহ্য হতে পারে না, এই ধারণা প্রসঙ্গত বলে মনে হচ্ছে। অধিবিদরা তারা বলছে যে আমাদের কেবল অবভাসের জ্ঞান হয়, বস্তুর প্রকৃত সত্তা, আন্তঃসত্ত্বা বা সারধর্মের জ্ঞান হতে পারে না। একথা যারা বলছে তারাও প্রচ্ছন্নভাবে স্বীকার করে নেয় যে অবভাসের অতিরিক্ত কোনো অতীন্দ্রিয় সত্তা আছে। পরম সত্তার কোনো ধারণা না থাকলে কোনো কিছু অবভাস বলে গণ্য করা হতে পারে না, মানে কোন মানে কোনো কিছু গণ্য হতে পারে না। সুতরাং যে চরম সত্তা বা পরম সত্তা বা অতীন্দ্রিয় কিছু রয়েছে বলেই কিন্তু আমরা সব কিছু দেখতে পাচ্ছি এবং বাইরের অবভাসগুলোকে আমরা দেখতে পাচ্ছি। তাই সেই চরম সত্তার অস্তিত্ব না থাকলে আমাদের বাইরের কোনো কিছু দেখতে পেতাম না। উইটগেনস্টাইন তিনি বলছেন, অধিবিদ্যার অর্থহীনতা বা অসারতা প্রতিপন্ন করাই দর্শনের লক্ষ্য। কিন্তু উইটগেনস্টাইন এও বলছেন, যে ব্যক্তি বলে আমাদের জ্ঞানের একটা সীমা আছে, এই সীমা অতিক্রম করে অতীন্দ্রিয় বিষয়ের জ্ঞান লাভ করা যায় না, সেই ব্যক্তি আসলে সীমা অতিক্রম করে ফেলেছে। সীমান্তের অপর পারে যে কিছু আছে তা না জানলে কি করে বোঝা যাবে যে এটাই আসল সীমান্ত? সুতরাং বোঝা যাচ্ছে যে সব কিছু যারা জ্ঞান যাদের পরিপূর্ণ হয়ে গেছে, যারা সব কিছু অতিক্রম করে ফেলেছে, তারাই কিন্তু একমাত্র ঠিকভাবে ব্যাখ্যা করতে পারবে। যুগে যুগে দৃষ্টিবাদী, প্রকৃতিবাদী, জড়বাদী দার্শনিকেরা অধিবাদ বিরোধী অভিযান চালিয়েছে। মানে অধিবিদ্যাকে কেউ মেনে নিয়েছে, আবার যারা মানেনি তারা কিন্তু আবার ফের তারা কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু এর নিন্দাও করেছে। অনেকে কিন্তু অধিবিদ্যাকে মানে না। এই দৃশ্যমান জগতের অতিবর্তী কোনো পারমার্থিক সত্তা আছে কিনা তা জানার চেষ্টা করবেই। মানুষ ঈশ্বর অনুসন্ধান করবে, আত্মা অমর কিনা, মৃত্যু জীবনের শেষ কিনা, এই সব অনুসন্ধান করবে। মানুষের যৌক্তিক আবেগী প্রকৃতিতে অধিবিদ্যার সম্ভবপরতা নিহিত, এই জাতীয় বিষয় আলোচনা করে স্থির অসং মানে যে স্থির একটা সিদ্ধান্তে আসার যায় কিনা না যায় কিনা সেইটা নিয়েও কিন্তু বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। আত্মা সম্বন্ধে যদি ব্যাখ্যা করা হচ্ছে, বলছি যে এটা একটা জড়ের বিকার, এটা একটা ক্ষণস্থায়ী।
সুতরাং উপসংহারে বলা যায় যে এই রকমভাবে অধিবিদ্যা আছে কি নেই, এই এটা হচ্ছে একটা চলমান প্রশ্ন। সুতরাং কেউ বলবে অধিবিদ্যাকে মানা যায়, আবার কেউ বলবে অধিবিদ্যাকে মানা যায় না। সুতরাং এটা একটা বিতর্কমূলক প্রশ্ন এবং চলমান প্রশ্ন। এই নিয়ে কিন্তু চিরকাল কিন্তু দ্বিধাদ্বন্দ্ব চলতেই থাকবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।